যারা বেকার রয়েছেন গ্লোভোতে বা ডেলিভারিতে অনেক মানুষই আবেদন করছেন, কিন্তু গ্লোভোতে কি অ্যাকাউন্ট পাওয়াটা আসলে এতটাই সহজ? অনেকেই মেইল পান যে ওয়েটিং লিস্টে রাখার জন্য, থাকার জন্য সব কিছু আবেদন কমপ্লিট, তারপর অনেকেই প্রশ্ন করেন যে আসলে কি আমার এটা কমপ্লিট হয়েছে? কন্ট্যাক্ট পেপারটা সাইন করা পর্যন্ত আসলে আপনার সম্পূর্ণ যে আবেদনটা সেটা মোটামুটি হয়ে গিয়েছে, বাট এরপরে কি? অনেকেই এই কোয়েশ্চেনটা করেন যে কন্ট্যাক্ট পেপার সাইন করলাম, সব কিছু ফিল আপ করলাম, এরপরে কি? এরপরে হচ্ছে অপেক্ষা। কেমন অপেক্ষা? এরপর আপনার মেইল আসতে পারে, যদি আপনার শহরের লোক লাগে তাহলে মেইল আসতে পারে যে আপনাকে অপেক্ষায় রাখা হয়েছে, আপনি কি অপেক্ষায় থাকতে চাচ্ছেন আর আপনি ক্যান্সেল করে দিতে চাচ্ছেন আবেদনটি। এই ক্ষেত্রে আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই ওয়েটিং লিস্টটা থাকার জন্য রিমানের কুই এটাতে সিলেক্ট করবেন, যাতে ওয়েটিংয়ে রাখে। কারণ এক্ষেত্রে কেউ কেউ ছয় থেকে সাত দিনও পেয়ে যায়, কেউ কেউ দুই থেকে তিন মাস পরেও পায়। এটা ডিপেন্ড করবে শহরের উপর।